Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো khushi's lifestyle। তো দেখো, আমি বুধবারের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। কালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ মামার শরীরটা না ভীষণই খারাপ ছিল আর ওইদিকেই ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য কোনো রকম ভিডিওই কালকে আপলোড করতে পারিনি। আর এই সকাল 8টার মতন বাজে, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর I hope তোমাদের দেখতে ভালো লাগবে, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর সকাল 8টা থেকে আমি কিভাবে বেডরুম ক্লিনিংয়ের সাথে রান্নাবান্নাও সমস্ত করে থাকি সেটাই তোমাদের আজকের ভিডিওর মধ্যে শেয়ার করব। I hope তোমাদের দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর দেখো, বিছানাটা আমার গোছানো হয়ে গিয়েছে। আর তারপরে কালকে রাতে মোমো যেহেতু ছিল একটু মশারি টাঙিয়েছিলাম, কিন্তু এত বেশি গরম লাগছিল আর কালকে অতিরিক্ত গরমটাও পড়েছিল, আর সেই কারণে অর্ধেক রাতে আবার মশারিটা খুলে ফেলতে হয়েছিল। মশা খুব একটাও ছিল না ঘরের মধ্যে, অল আউট জ্বালিয়ে নিলে মশা চলে যায়, কিন্তু মশারি টাঙালে কিন্তু অনেক বেশি গরম লাগছিল। আর তাই জন্য মশারিটা আমার খুব একটা পছন্দও হয় না টাঙিয়ে ঘুমানো। এবার ওই জন্য মশারিটা খুলে রেখেছিলাম, ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আমি দেখো এরকম মশারি ভাঁজ করে বালিশের ওয়ারের মধ্যে রেখে দিই, দিয়ে বক্স খাটের ভিতরেই রেখে দিই, কারণ সবসময় তো টাঙাই না সেই কারণে। তো এটাতে কিন্তু ভীষণই সুবিধা হয় আমার। আর কালকে ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো না পুরো ঝরঝরে শুকিয়ে গেছে, তাই জন্য সেগুলো ভাঁজ করে আলমারিতে ভরে রেখে দেব, তাহলে কিন্তু ঘরটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আর আজকে এত পর্যন্ত ভিডিওটা। যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে বলো যে ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে। আর তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও দিলে নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর যদি খুব ভালো লাগে বন্ধু ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো।
আর দেখো আমি সবজি কাটছি, রান্না বান্না শুরু করব। আর সুশান্তদা তো অনেক বাজার নিয়ে এসছে আজকে, বলছে নাকি যা সুশান্তদাই বাজার করবে। আর দেখো আইসক্রিম নিয়ে এসছে আমাদের জন্য। আর আমি না আইসক্রিমটা খুব একটাও ভালো খাই না, তাই জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে আমার জন্য, আর পেপসি নিয়ে এসছে অনেকগুলো। আর এই যে গরম শুরু হলো, এবারে আমাদের এরকম পেপসি খাওয়াও শুরু হলো। আর এইরকম পেপসি খেতে দেখবে ভীষণই ভালো লাগে, ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়, আর খুব ভালোও লাগে খেতে। এই যে মামি আইসক্রিম খাচ্ছে, মোমো আইসক্রিম খাচ্ছে, আর আমরা কিন্তু পেপসি খাচ্ছি। আর কোল্ড ড্রিঙ্কসটাও রাখা রয়েছে, ওটা বলেছি দুপুরে খাওয়া দাওয়ার পরে খাবো, কারণ সুশান্তদা মাংস নিয়ে এসছে। আর ওগুলো দেখবে রিচ খেলে একটু কোল্ড ড্রিঙ্কস খেলে কিন্তু খুব ভালোই লাগে, হজমটাও কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে যায়। আর এমনিতেও আমি কোল্ড ড্রিঙ্কস খেতে কিন্তু ভীষণই পছন্দ করি, তাই জন্য যেই আসে আমার জন্য কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে আসে। এরপরে দেখো আমি রান্না বান্নাও শুরু করে দিয়েছি। ওইদিকে দিদি আর মামি জোগাড় করে দিচ্ছে, এদিকে আমিও রান্না করে নিচ্ছি। দুটো গ্যাসে দুটো কড়াই বসিয়ে তাড়াতাড়ি রান্না করছি। আর আজকে না অনেক কিছুই রান্না হবে, আবার ধরো দুটোর মধ্যে মামাকে খেতেও দিতে হবে, সবাই খাবে সেই কারণে। আর দেখো কি কি রান্না হয়েছে। এদিকে ভাতটা একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, এদিকে ভাত হচ্ছে। আর এইদিকে হচ্ছে কড়াইয়ের মধ্যে মাংসটাও বসিয়ে দিয়েছি। আর সুশান্ত দা না অনেকটা মাংস এনেছে। আর এই যে দেখো এক কড়াইতে এখানে মাংস ভরেই রয়েছে, আর এক কড়াইও কিন্তু মাংস আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি দেখো। তো আর একটুখানি হবে মাংস, কষিয়েছিলাম, জল দিয়ে একটুখানি চাপা দিয়ে দেবো, তাহলে কিন্তু মাংস রান্নাও হয়ে যাবে। আর মাংস রান্না করতে কিন্তু অত সময় লাগে না, যে কোনো দেখবে উল্টোপাল্টা নিরামিষ রান্নার থেকে কিন্তু এইসব মাংস রান্না মাছ রান্না তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর এই যে দেখো এই আর এক কড়াই মাংস, মানে দু কড়াই মাংস এনেছে, মানে কি করবো এত মাংস দিয়ে আমি নিজেও জানি না। তো যাই হোক এই এক কড়াইতে ধরেনি বলে আরেক কড়াইতেও নিয়ে নিয়েছি। আর আমার অনেক বন্ধু আছে যারা আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, তো সব কমেন্টের উত্তর আমি এখন দিতে পারছি না। আমি ভাবছি যে কালকে সমস্ত কমেন্টগুলোর একসাথে রিপ্লাই করব, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে, কারণ রোজ যদি একটা দুটো করে উত্তর দিই সেটা কিন্তু ভালো লাগবে না। আর এইদিকে দেখো কই মাছ এনেছে মামার জন্য, মামা তো মাংস খাবে না, মাংস খাওয়া বারণ আছে, এই জন্য ঝিঙে দিয়ে আর সামান্য আলু দিয়ে কই মাছের ঝোল করেছি। আর এদিকে কিন্তু থোর করেছি, থোর আর আলু দিয়ে কিন্তু ভাজা ভাজা মতন করেছি, আর ভীষণ সুন্দর লাগছিল খেতে। আর এদিকে মুসুরির ডাল করেছি।
আবারও চলে এলাম রাত্রিবেলা। সারা সন্ধে কিন্তু বেশ আড্ডা দিয়েছিলাম, তাই জন্য কোনো ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখো ফ্রাইড রাইসের মতন করছি, সৌম্যর ইচ্ছা গেছে একটু রাইস খেতে, আর সমস্ত সবজি বাড়িতে ছিলই, তাই জন্য সব সবজি আর ডিম দিয়ে একটু ভাতটাকে ভেজে দিচ্ছি। আর এই যে মাংস দিয়ে খাবে তো ভীষণই ভালো লাগবে। তো ওদেরকেও দুপুরে করে দিয়েছিলাম, তো সৌম্য তো অফিসে গিয়েছিল, খেতে পারেনি, তাই জন্য ওকে এবার রাত্রিরে করে দিচ্ছি। আর যেহেতু মামুনি নেই, তাই জন্য রান্নার দায়িত্বটা আমাকেই নিতে হয়েছে। আর দেখো রান্না করতে করতে কিন্তু আমার সময়টাও ভীষণ ভালোভাবে কেটে যাচ্ছে, নাহলে বুঝতে পারছিলাম না যে কি করব আর কি না করব। তো এই যে দেখো সবাই খেতে বসে গেছে, আর মামাকে যেহেতু 9:30টার মধ্যে খাবার দিয়ে দেওয়া হয়, মামাকে তাই জন্য আগে দিয়ে দিয়েছি। আর এদিকে পাঁচুদার মুমু খেলা করছে, মুমু তো সবাইকেই নিয়ে খেলতে চায়, পাঁচুদাও ভীষণ ওর সাথে খেলতে ভালোবাসে। আর সৌম্য ভিডিও করে দিচ্ছে, আর এই যে দেখো আয়না দিয়ে ওকে দেখাচ্ছে। তো এই যে সমস্ত এবারে খাওয়া দাওয়া শুরু করে দেবো আমরা একে একে। এই মুম্মুকে খাওয়াতে বসে যাচ্ছে দিদি, কারণ ওর খেতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর দেখো গুবলুকে মুম্মু কোথায় রেখেছে, চেয়ারের মধ্যে কিরম বস করিয়ে রেখে দিয়েছে, মনে হচ্ছে একটা বড় মানুষ বসে আছে। তো আজকে যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে যাবে। টাটা!